ইউনূস সাহেব, মাথা কি ঠিক আছে? আমাদের এদিকে কিছু লোক পাগলাকে এখন বাউরা বলে। জাতির জন্য, দেশটাকে সন্ত্রাস মুক্ত করার জন্য টসা নয়, বধির সাজবেন না। জাতির মনের ব্যথা, সামনের নির্বাচন হতে হবে নিরপেক্ষ এবং নির্ভরযোগ্য, সুষ্ঠু। আপনারা কি মনে করেন? এখনো সময় আছে। আপনার জাতির উদ্দেশ্যের বক্তব্য আমরা যেন টের পাচ্ছি, কোন ঐশী শক্তি গোপন কোন বার্তা পেয়ে জনগণের মনের প্রত্যাশাকে অন্যদিকে ধাবিত করার জন্য জাতির সামনে আরেকটি যুদ্ধ, রক্ত, একটি সন্ত্রাসী সন্ত্রাসী রাষ্ট্র দেখার জন্য আপনি গতকালকে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। অতএব সময় আছে দেশের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য, দেশটাকে ভালো করার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য পিয়ার পদ্ধতি অর্থাৎ দেশের জনগণ চাই কিনা গণভোট দ্রুত দেওয়ার ব্যবস্থা করুন। আর কিছু বিষয় আজকে বলতে চাই না। আসুন, সকলের প্রাণের দাবি এটা প্রতিষ্ঠিত হোক। ফেসিবাদ দূরে সরে গেছে, ষড়যন্ত্রকারীরা নিপাত যাক। কথা বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র রাজনীতি একসাথে চলতে পারে না। বাংলাদেশের মানুষ এটা মেনে নিতে পারে না।